আসসালামু আলাইকুম সকলকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি পাগল কুমার আছি আপনাদের সাথে। প্রতিবারের মতোই কিছু লেখা নিয়ে এসেছি। তো কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের লেখার সংক্ষিপ্ত রূপ হচ্ছে আগোমন। তাকে দেখার আগ পর্যন্ত আমার জীবনটা অগোছালো হলেও সব কিছু ভালোই কাটছিল। কেউ না থাকলেও কাউকে হারানোর ভয় ছিল না। ভালোবাসা না থাকলেও রাতে ঘুম নামক এক মুঠো সুখ পাখি ছিল আমার জীবনে। সে না থাকলেও অনেক কিছুই ছিল। ভালো লাগা ছিল, মন্দ লাগা ছিল, পছন্দ অপছন্দ আরও কত কিছু ছিল। কিন্তু তার আগমনের প্রথম পলকেই সে সব কিছু তার দখলে নিল। রাতের ঘুমটা পর্যন্ত কেড়ে নিল। আমার পছন্দ অপছন্দ, ভালো লাগা মন্দ লাগা সব কিছুতে দখল নিল। আর যখন আমি তার মনে নিজের জন্য একটু জায়গা চাইলাম, তখন সে আমায় তাড়িয়ে দিল। এরপর অগোছালো আমি কেমন যেন এলোমেলো হয়ে গেলাম। না পারলাম তাকে ভুলতে, আর না পারলাম তার তৈরি এই মায়াজাল থেকে বেরোতে। এরপর আর কি, তার প্রেমে পাগল হয়ে পড়ে রইলাম এই পৃথিবীর মাঝে। ইতি পাগল কুমার। তো এরকমভাবেই আপনার মনের কথাগুলো যদি আপনার মনের মানুষের কাছে পৌঁছে দিতে চান, অবশ্যই আমাকে জানাতে পারেন কিংবা কমেন্ট বক্সে সেটা শেয়ার করতে পারেন। আমি চেষ্টা করব সেটা লিখে প্রকাশ করার জন্য, কিংবা কীভাবে লিখলে আরেকটু ভালো হতো সেটাও জানাতে অবশ্যই ভুলবেন না। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করি আপনার দিনটি শুভ হোক।